আমি সকালে ফোন করে বাসার খবর নিলাম, তো বললো রাত্রে ঘুমাইতে পারি না। কেন? কয়, পাশের বাড়িতে একটা বিয়ে হচ্ছে, যে ওরা যে এই বোম ফুটাইতেছে, মনে হইতেছে চতুর্দিকে গোলাগুলি হচ্ছে, এমনি দেশের পরিস্থিতি খারাপ। তো হঠাৎ করে চতুর্দিকে লোকজন আসে, আমাদের উত্তরা সেক্টরের সমস্ত সিকিউরিটিরা চলে আসে, আইসা দেখে যে ওইটা বিয়া বাড়ি। পরে এটা বন্ধ করাইছে, লোকজন চতুর্দিকে চলে আসে। তো এই ধরনের বিয়া যদি হয়, তাহলে কি ওই বিয়া কতদিন টিকবে, যেখানে আল্লাহ রসুলের নাম নাই? ওই বিয়া আমাদের দেশে এখন আমাদের গরিব মানুষের বিয়া তো দেখি যে ঢাক ঢোল পিটাইয়া, এই ড্যান্স কইরা, তারপরে আপনার কি দেখেন সাউন্ড বক্স বসাইয়া, তারপরে ওরা বিয়া শাদী দিচ্ছে। তো এই বিয়া কি টেকসই হবে? কখনোই না। যে বিয়াতে আপনারা একটা দেখেন, যে পরিবারের নামাজ আছে, স্বামী স্ত্রী নামাজ পড়ে, ওই পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াও দেখবেন না আপনারা, ভুলও দেখবেন না। তাদের মধ্যে যে মান্যতা, তাদের ভিতরে যে সহানুভূতি, তাদের ভিতরে যে সহনশীলতা, এটা আপনারা অন্য কোনো ফ্যামিলিতে পাবেন না। তো আমি একটু এই ধীরস্থির লম্বা বক্তৃতা দিতেছি আপনাদের বোঝার জন্য যে আজকে আপনাদের এই অঞ্চলে আমি অনেক দেখছি নামাজ পড়ে, হজ করে আসে, কিন্তু আবার মাজার পূজারও এরা তারা বিখ্যাত। তারা আবার মাজারেও যাচ্ছে। তাই আপনার ইমানি শক্তিটা কত দুর্বল। আপনারা এক আল্লাহকে বিশ্বাস করেন? কোরআনে যতবার নামাজের কথা লেখা আছে, তার চেয়ে ডাবলেরও বেশি লেখা আছে, আমার সাথে কাউকে শরীক করো না, আমার সাথে কাউকে। একটা গুনাহ আল্লাহ কখনই মাফ করবে না। আপনি যত সারা জীবন ইবাদত করে গেলেন, শুধু মৃত্যুর আগে খালি আপনি শিরক করে গেলেন, আপনার জীবনের সবকিছু বরবাদ হয়ে গেল। তাই আপনারা এই যে হজ করতেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, মসজিদে জামাতে আগের কাতারে গিয়ে নামাজ পড়তেছেন, আবার শাহজালালের মসজিদ, শাহপরানের মসজিদ, তারপরে ওই যত মসজিদ ইয়ে আছে, মাজার আছে, আপনারা দৌড়াইতেছেন, তো একটা মৃত ব্যক্তি কি দিতে পারবে বলেন? কেউ হচ্ছে দেওয়ার আছে? আল্লাহ কাউকে কি কিছু দিচ্ছে যে ওর কাছে চাও? কোরআন হাদিসে এই কথা আছে, যা চাও আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের নবীকে দিছে? হ্যাঁ, আমার নবী তো মারা গেছে, দিছে? কিছু লোক আছে, আপনারা খেয়াল করবেন, ইসলাম কত সুন্দর ধর্ম। কিছু বানোয়াট গল্প বলে কিছু মাওলানারা। বানোয়াট গল্পটা কি? যে আমার নবীর বংশধর আইছে। ওই চিটাং বলে প্রতি বছর আমার নবীর বংশধর আয়। আরে ব্যাককলের জাত, আমার নবীর তো কোনো বংশ রাইখা যায় না।
ওনার নিজস্ব ছেলেমেয়েরা জীবিত আছে? আছে? উনি বলেন, ওনার কোনো নিজস্ব ছেলেমেয়েরা জীবিত নেই। কেন নাই? এটা যদি আপনি একটু গবেষণা করেন, একটু চিন্তা করেন, আল্লাহ ওই লোককে এরকম ভাবে তৈরি করছে যে তার কোনো বিতর্ক জীবনে থাকবে না, তার কোনো বিতর্ক নাই। আজকে যদি তার সন্তান থাকতো বা সন্তানের পরে সন্তান থাকতো, তাও 15.5 বছরের পরে যদি থাকতো, দেখতেন অনেকে তাদেরকে নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করে দিত। আল্লাহ কিন্তু কোনো কিছুই রেখে যায় নাই। তো ওই লোকটাকে আল্লাহ কেমন ভাবে পবিত্র রাখছে আপনারা একবার দেখেন। সারা পৃথিবীর মধ্যে যত গবেষণা, যত কিছু হইছে, যা কিছু হইছে, আমার নবীর উপরে কাউকে স্থান দেয় নাই। এটা এখন পশ্চিমারাও বিশ্বাস করতেছে। আর আমরা দেখেন, আমি কিছুদিন আগে ইউরোপ থেকে আসি, আমার খুব কষ্ট লাগছে আজকে। আমরা নামাজে যাব জামাতে, আমার ফ্যাক্টরিতে নামছে আমার সাথে প্রায় 20-25 জন লোক। আমরা দাঁড়ায় গেছি, এদিক দিয়ে গাড়ি দিতেছে, একটা গাড়ি থামাইলো না যে নামাজে যাবে, জামাত হবে, মাগরিবের নামাজ পড়ে ওদেরকে একটু পার করে দিই। আর আপনি বিদেশের রাস্তায় যান, দেখবেন যে আপনি সামনে গিয়ে দাঁড়াইছেন, গাড়ি দাঁড়ায় যাবে, আপনাকে পার করে দেওয়া যাবে। আমি এই বছর সুইজারল্যান্ডে দেখলাম, তারপরে ভিয়েনাতে দেখলাম যে ওরা, আমি বলতেছি তুমি যাও না, আমাকে পার না করে সে যাবে না, আমাকে পার করে সে পার করবে। আর আমরা হয় এটা যে কত বড় সওয়াবের কাজ যে আপনি আমাকে উপকার করছেন, আপনি আমাকে সুবিধা করে দিচ্ছেন, এইটা যে কত সওয়াবের কাজ এটা কল্পনা করা যাবে না। আর আমরা নামাজে যাচ্ছি, 15-20 জন লোক দাঁড়াইছি, একটা সিএনজি ওয়ালা থামলো না, ওই গ্যাপ থেকে আমরা দৌড়ায় গিয়া জামাত ধরছি। এই হলো আমাদের মুসলমানের চরিত্র, এটা হলো আমাদের মুসলমানের চরিত্র। আপনারা জানেন যে নামাজের অনেক বড় সওয়াব যদি আপনারা দুই পক্ষকে মিলায় দেন, ওইখানে যদি আপনারা গ্যাপ তৈরি না করেন, শত্রুতামি তৈরি না করেন, নামাজ কিন্তু একটা পার্ট যে পড়তেই হবে, কিন্তু সওয়াবের দিক দিয়ে আবার এটা একটা বড় পার্ট। তো এটা আজকে আমরা কি করি সমাজে, যদি একটা ঝগড়া হয়, এটা মীমাংসা না কইরা দুইটা পক্ষ, একটা একটা পক্ষ লইয়া কতক্ষণে তারা লাগাই দিব আর কতক্ষণে এগো থেকে টাকা টানবো। এটা হলো আমাদের সমাজের মোড়ল অবস্থা। সমাজের মোড়ল হইল এই অবস্থা, টাকা খাওয়ার। আজকে আমি একটা জায়গায় গেছি, একটা আলো করে একটা সমিতি হয়েছে শেখের হাটে, ওইখানে আমার আজকে চিফ গেস্ট করছে তারা, টাকা কিভাবে উদ্ধার করা যায়। আপনারা বিশ্বাস করবেন না যে চোখের পানি জড়ায় যাবে।